Good morning guys, welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ কুয়াশা, প্রত্যেক বছরে শেয়ার করি, খুব ভালো লাগে। এত কুয়াশা পড়ে যে এপার ওপার দেখা যায় না। তো এই বছরও ভাবছিলাম কবে দেখাবো, সকালে তো উঠতেই পারি না, এত ঠান্ডা। তো দেখো, দেখতেই পাচ্ছ আমার খুব ভালো। ছোটোবেলায় যখন সকালে স্কুল ছিল, স্কুলে যেতাম, তখন চিন্তা করতাম এত কুয়াশায় যাব কী করে, কিন্তু দেখতে দেখতে চলতে চলতে আর কি ঠিক স্কুলে পৌঁছে যেতাম। খুব মজাও লাগতো আর ঠান্ডাও লাগতো। অবশ্য কয়েকদিনের জন্যই তো ঠান্ডাটা আসে, ঠান্ডার সময় ঠান্ডার অনুভূতিটাই যদি না নিই তাহলে আর কী করলাম আমরা, তাই না? তো বন্ধুরা,
আর বন্ধুরা, এই মাঠটা একটা ক্যাম্প বসেছে, এটা অনেক জায়গায় বসেছে, সেবাশ্রম ক্যাম্প আর কি, চিকিৎসা হবে বিনামূল্যে। আর এখানে কিন্তু ছোট্ট ছোট্ট ঘরের মতো করেছে, কুয়াশার জন্য কিছুই বোঝা যাচ্ছে না, সবটাই ঢেকে গেছে, দেখতেই পাচ্ছ। সকালে দেখেছিলাম কত ভিড়, দেখতেই পাচ্ছ, দূর থেকেই দেখাচ্ছি। সব চিকিৎসার জন্য আসছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি টোটোর জন্য। ওই দেখ আউ ভাজা।
তো বন্ধুরা, এখন আমরা এসে গেছি শ্যামবাজার। এখানে আমার শাশুড়ি মা থাকে। আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। আমাদের শো হচ্ছে 5:30, তারপরে আমরা বেরিয়ে যাব।
থাকবি। হ্যাঁ, তুমি ভালো আছো?
তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। এখন দেখো হালকা হালকা সন্ধেও হয়ে যাচ্ছে। তো এখন আমরা এখান থেকে যাব হাতিবাগান বিনোদিনী থিয়েটার। তো চলো দেখতে থাকো তাহলে।
ঠান্ডাটা একদমই কমে গেছে, কদিন যা মারাত্মক ঠান্ডা পড়েছিল, ভেবেছিলাম কি করে যাব, তো না, ঠিকঠাকই আছে ঠান্ডা। আর এখানে দেখো মার্কেটগুলো সব দেখতে দেখতে যাচ্ছি, খুব ভালোই লাগছে।
এই দেখো সবাই দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমরা সবাই সিনেমা হলের কাছেই আছি। আমি আর ছেলে তো এখান থেকে গেছি, আর ছেলের পিসি দিদিরা সব এসে গেছে। আর এই যে শো শুরু হতে এখনও 20 মিনিট টাইম আছে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। তো ভাবলাম একটু ফুচকা খাওয়া যাক, তো সামনে ফুচকাওয়ালা ছিল, ফুচকা খেয়ে নিলাম। আর মোটামুটি 5-10 মিনিট আগে থেকে হয়তো ঢোকাবে সিনেমার ভেতরে, তো তার জন্যই আমরা বাইরে এখানে ওয়েট করছি। আর এখানে কি দেখি এটা, ও আচ্ছা। তো চলো বন্ধুরা, আমাদের টাইম হয়ে গেছে, এবার আমি যাচ্ছি ভেতরে। আর এই যে আমরা এসে গেছি, যে যার সিটে বসে পড়েছি। আর মুভিটা দেখা হয়ে গেলে একটা কিউট বেবি গার্লের বার্থডে আছে, সেখানেও যেতে হবে আমাদের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছেলে কেমন মনোযোগ ও সহকারে দেখছে আর কি, কেননা এই প্রথম মুভি দেখতে এসছে, সিনেমা হল বলতে এই প্রথমেই এসছে। তো দেখে একটু অবাকই হচ্ছে যে কত বড় টিভি, এরকম একটা ব্যাপার ওর মধ্যে এসছে, তো খুব মজাই পাচ্ছে। চলো বন্ধুরা এখান থেকেই আর দেখো মুভি তো দেখা হয়ে গেছে, বাকি ভিডিও আর তোলা হলো না। ওখান থেকে আমরা সরাসরি চলে এসেছি বার্থডে অ্যাটেন্ড করার জন্য। দেখতেই পাচ্ছ কার বার্থডে, তো এই বেবি গার্লের বার্থডে। তো খুব মজা, এই দেখো দেখতেই পাচ্ছ এই গিফটটা পেয়ে কিন্তু খুব মজা পেয়েছে। চলো বন্ধুরা খুব ভালোই কাটলো সময়টা। তো একদিনে দুটো আনন্দ, এক মুভি দেখার, এক বার্থডে, তো সব মিলিয়ে খুব ভালো লাগলো। তাহলে ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।